আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও এসেছি খুবই তাৎপর্যপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব প্রাইমারিতে বিজ্ঞান কোটার প্রয়োগ যেভাবে হবে। অর্থাৎ খুবই সিম্পল একটি ব্যাপার, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন যে আসলে প্রাইমারিতে কিভাবে বিজ্ঞান কোটার প্রয়োগ হবে। তারপরও অনেকের দ্বিধাদ্বন্দ্ব কোশ্চেন থাকে যে স্যার আসলে বিজ্ঞান কোটাটা নিয়ে এখনও বুঝতে পারিনি, যদি একটু আলোচনা করে দিতেন তাহলে উপকার হতো। তো এই বিষয়টা নিয়েই মূলত আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো আলোচনায় যাওয়ার পূর্বে একটি ব্যাপার হলো যে রাষ্ট্র যখন অনৈতিক বিষয়কে নৈতিক বানাবে আর নৈতিককে অনৈতিক বানাবে, সেখানে আপনারা আমাদের কিছুই করার নেই। তারা কি বিবেচনায় কি করে না করে সেটা আসলে ওইভাবে খোলসা করে না, ঠিক আছে? তো চলুন প্রয়োগটা দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আসলে একশো পার্সেন্ট যদি আপনি পদ বিষয় খেয়াল করেন, এর ভিতরে পাঁচ পার্সেন্ট রাখছে মুক্তিযোদ্ধা কোটায়, সেটা আপনারা জানেন। আর এখানে দুই পার্সেন্ট রাখছে প্রতিবন্ধী কোটায়। তাহলে এখন গেল কত? সাত পার্সেন্ট গেল মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী কোটায়। তাহলে বাকি থাকে কত? তিরানব্বই পার্সেন্ট। এই তিরানব্বই পার্সেন্টের মধ্যে থেকে এই বিশ পার্সেন্ট যাবে যারা বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী। এখন প্রশ্ন হলো কেন বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের এই বিশ পার্সেন্ট দেওয়া হলো? অর্থাৎ তাদের বিবেচনায়, অধিদপ্তরের বা সরকারি বিবেচনায় যে আসলে শিক্ষার মান উন্নয়নের জন্য সায়েন্স বিভাগের শিক্ষার্থীদের এই প্রাইমারি অধিদপ্তরে খুব বেশি প্রয়োজন। যদিও ম্যাথ কে ভালো পারবে সেটা সায়েন্স বিভাগের স্টুডেন্ট কিনা নাকি আর্টস বিভাগের, সেটা কিন্তু আসলে ওইভাবে বিবেচনা করার সুযোগ নেই, কিন্তু তারা ধরে নিয়েছে আর কি যে সায়েন্সের বিষয়টা হলে হয়তো মান উন্নয়ন হবে। আমার কাছে যেটা আসলে অনেকটাই অযৌক্তিক মনে হয়। তো এই হলো টোয়েন্টি পার্সেন্ট। এরপরে সবচেয়ে আরও একটা ব্যাপার হলো সর্বশেষ যে তেহাত্তর পার্সেন্ট থাকবে, এই তেহাত্তর পার্সেন্টের মধ্যে আবার অল গ্রুপ প্রতিযোগিতা করবে। এর মধ্যে কিন্তু থাকছে সায়েন্স থাকছে, আর্টস থাকছে এবং কমার্স থাকছে। তিন গ্রুপের শিক্ষার্থীরাই মূলত এই তেহাত্তর পার্সেন্টের মধ্যে প্রতিযোগিতা করবে। এই হলো মূলত আসলে মানে বিজ্ঞানের প্রয়োগ এই আসন্ন প্রাইমারি নতুন সার্কুলার বা দুই হাজার পঁচিশ বিধিমালা অনুযায়ী, ঠিক আছে? আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।